প্রিয়, তুমি ছেড়ে যাও যখন বুঝতে পারলাম তোমাকে আর ফেরানোর কোনো পথ নেই, তখন নিজেকে বোঝানোর চেষ্টা করলাম, ভীষণ ব্যস্ত থাকার চেষ্টা করলাম, নতুন করে বাঁচতে চাইলাম। কিন্তু কি জানো, এত চেষ্টা করার পরেও আমি তোমাকে ভুলতে পারিনি, তোমার স্মৃতি থেকে নিজেকে মুক্ত রাখতে পারিনি। মাত্র কয়েক মিনিটের অবসরও আমায় নিষ্ঠুরভাবে তোমার কথা মনে করিয়ে দেয়। মুহূর্তেই চোখের পাতা ভিজে যায়। নিজেকে সান্ত্বনা দেই, আমার চোখে তো জল মানায় না। আমি চাই তুমি ভালো থাকো, কিন্তু তোমার এই ভালো থাকা দেখে আমার বুকটা যে কেঁপে ওঠে, তখন আমার মনে হয় তোমাকে ফেরানোর আর কোনো পথ নেই, তোমাকে আর কখনোই নিজের করে পাবো না। তখন নিঃশ্বাসটাও যেন পর হয়ে যায়। ভীষণ কষ্ট হয় প্রিয়, এত ভীষণ কষ্ট হয় যা নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। প্রিয়, ভালো থেকো।